রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য ফের রাজ্যে জাল ওষুধের রমরমা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তীব্র সমালোচনা করেছেন।
এক্সপায়ারি ডেটের ওষুধ বিক্রি করা বা সেই ওষুধ বিভিন্ন হসপিটালে সাপ্লাই করার অভিযোগ ছিল, সংবাদ মাধ্যমে বহুল প্রকাশিত। এখন যে রাজ্যে পিএইচডি জাল হচ্ছে, যে রাজ্যের হেলথ ভিসি উপস্থিতিতে একজন ইনভিজিলেটর স্মার্টফোন থেকে পিজি এন্ট্রান্সের পরীক্ষায় ছাত্রদের উত্তর দেখিয়ে দিচ্ছেন, যেখানে চাকরি খোলা বাজারে আলু পটলের মতো বিক্রি হচ্ছে, যেখানে হসপিটালে রহস্যজনকভাবে পরিকল্পিতভাবে ডাক্তারকে প্রাতিষ্ঠানিক খুন করা হচ্ছে, তো সেখানে সবই যখন জাল আর ওষুধ জাল থাকবে না। এই রাজ্যে স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়েছে, যেটা আছে সেটা হচ্ছে নীল সাদা রঙের গেট।